করবেন এখান থেকে তারা কিন্তু থার্টি পার্সেন্ট অফ পাবেন। দুইটা শার্ট যারা করবেন তারা ফোরটি পার্সেন্ট, এবং একসাথে এসে যারা তিনটা শার্ট পারচেস করবেন, প্রথমে ছিল ছয়টা, এখন তিনটা হয়ে গেছে। যদিও এটা প্রথমে প্ল্যানের ভিতরেই ছিল, তিনজন আসলেও হবে বা একজন এসেও তিনটা শার্ট নিলে হবে, ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট অফ পাবেন এবং প্রতিটা শার্ট আপনার পছন্দ হবে। প্রতিটা শার্ট, আমি এক একটা করে শার্ট আপনাদেরকে দেখাচ্ছি। তিনটা শার্ট নিলে ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে ফ্ল্যাট অফ। তার মানে শার্টের প্রাইস একেবারে আপনার হাতের নাগালে। আপনি হোলসেলও এই টাইপের প্রাইসে পাবেন কিনা আমি একটু সন্দিহান। আচ্ছা, প্রথমে শার্টের ডিটেলস আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে শার্ট। শার্টের ফেব্রিকটা হচ্ছে কমফোর্টেবল একটা ফেব্রিক এবং ইলাস্টিসিটিও বেশ হাই। এটা হচ্ছে শার্টের ডিটেলস। আচ্ছা, ওকে। সো যে শার্টটা দেখতে পাচ্ছেন, শার্টের ফেব্রিকের ফ্লোটা দেখতে পাচ্ছেন, টেক্সচারটা বোঝানোর চেষ্টা করব। তার আগে বাটনগুলা রেগুলার কোনো বাটন না, এগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাট স্ন্যাপ বাটন। এই টাইপের একটা শার্ট নিতে হলে আপনাকে থ্রি থাউজেন্ড টাকা, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা বা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা গুনতে হবে। যারা যারা জানেন না, অনেকেই শার্টের কোয়ালিটি বুঝেন না, অনেকে ইভেন লাইভ শপিং যখন প্রথমে শুরু করছে, টু বি ভেরি ফ্রাঙ্ক, প্রথমে কিন্তু লাইভ শপিং এর প্রোডাক্টের কোয়ালিটি অতটা ভালো ছিল না। এখনো আরো ভালো করার চেষ্টা করতেছে, ডে বাই ডে ডেভেলপ করতেছে। বাট যখন প্রোডাক্টের প্রাইস ভালো করতে, কোয়ালিটি ভালো করতে যায়, পারফেক্ট ফেব্রিক লাগে, স্টিচিং পারফেক্ট লাগে, ভালো এক্সপোর্টের ফ্যাক্টরি থেকে করা লাগে। সো এই ধরনের প্যারামিটারগুলো যখন আসে তখন দেখা যায় যে প্রাইসগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। ইভেন অনেক সময় লিড টাইমের ব্যাপার থাকে। যেমন আমরা এই মুহূর্তে লাস্টের দিকে আমাদের কিন্তু সব নতুন নতুন পাঞ্জাবি আসবে। আমরা প্রথম দিকে পাঞ্জাবিগুলো আনফরচুনেটলি করতে পারিনি, জাস্ট because আমরা সঠিক সময় ফ্যাক্টরিতে যাইতে পারিনি আমাদের ফেব্রিকগুলো নিয়ে। সো অনেকগুলো চ্যালেঞ্জেস আমরা ফেস করে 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 আসতেছি, এখনো করতেছি। এই শার্টটা দরকার ছিল আমাদের একদম প্রথম দিকে, মানে রোজার প্রথম দিকে, বাট আনফরচুনেটলি আমরা এটা পাইনি। সো এটা আমরা এখন পাইছি এবং এখন পাওয়ার পর যেটা করতে হবে, আপনাদের সবাইকে একটু পুশ করতে হবে শার্টগুলো কেনার জন্য। সো থার্টি থেকে ফোরটি, ফোরটি থেকে ফিফটি দিয়ে দিছে। যদিও ফিফটি পার্সেন্ট অফ হলে এই শার্টের প্রাইস একেবারে লাইক ওয়াটার প্রাইস হয়ে যাবে। আমি দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কলারটা। সো কাফটা হচ্ছে স্ট্রেট কাফ, যেটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট কাফ এবং স্ন্যাপ বাটন। সো এখানে স্ট্রেট করা, আর কলারটা হচ্ছে সুইংলেস। সো আপনি এইখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে কোনো সুইং নাই। সো এটা সুইং না থাকাতে একেবারে সুদিং লাগবে, পরলেও খুব স্টাইলিশ লাগবে। সুইংলেস। সাইজ পাবেন এম থেকে, এম আর স্মল সাইজ পাবেন। একটা সেকেন্ড আমি একটু চেক দিই। সাইজ পাবেন আপনারা হচ্ছে স্মল থেকে। So small, medium, large, X L and double X L. অনেকের কিন্তু চেস্ট ফোরটি, ফোরটির নিচে, থার্টি এইট বা থার্টি সিক্স, ইভেন থার্টি ফোরও কিন্তু চেস্ট আছে। সো যেই ভাইয়াদের thirty four, thirty six, thirty eight এই টাইপের চেস্ট, একদম চোখ বন্ধ করে আমাদের এমএসটা ট্রাই করতে পারেন। এমএসটা আপনার জন্য একেবারে পারফেক্ট হবে। আর কোনো কারণে যদি আপনি মানে শার্টের সাইজ আপনার পছন্দ না হয়, যে কোনো কিছু, you'll get seven days return policy.